রাধে রাধে সকলকে, welcome back to my channel. আজকে ব্লগটা স্টার্ট করছি শিলিগুড়ি থেকে। ভাবা যায়, প্রত্যেকদিন শান্তিপুর থেকে স্টার্ট করতাম, আজকে শিলিগুড়ি থেকে স্টার্ট করছি। আমার মুখের হাসিটা বলে দিচ্ছে তো আমি কতটা বেশি খুশি। আর বাচ্চাকে আর হাজব্যান্ডকে নিয়ে আসলে আরও বেশি ভালো লাগতো, কিন্তু কিছু তো করার নেই, ওদেরকে নিয়ে আবার আসবো। তো দিনটা স্টার্ট করি। এখন বাজে সকাল 8:30, ফ্রেশ হয়ে নিয়েছি মোটামুটি। আর ভোরবেলা 4টের সময় মোটামুটি ঘুম ভেঙে গেছে। 4টের সময় মানে কতটা বেশি ভেতরে এক্সাইটমেন্ট ছিল আমি নিজেও জানি না। সঙ্গে থাকো, সব কিছু দেখতে পারবে আস্তে আস্তে। চলো মোটামুটি আবার বেরোতে হবে, তো চেকিং তো রাত্রিরে করেছিলাম, চেক আউট আছে, তো তাড়াতাড়ি রেডি হয়নি।
যে এখন আমরা এই চেক আউট করে যাচ্ছি, তো মা রেডি হয়ে গেছে, আমরাও রেডি হয়ে গেছি। যাওয়ার আগে একবার রুমটাকে দর্শন করে নিই। তো আবার এই রুমটাতেই ফিরে আসবো রবিবার দিন। ততক্ষণের জন্য এবার যাই বাগডোগরা।
যে চেক আউট করে গেছি হোটেল বিনায়ক ইন, এই হোটেলটায় আমরা ছিলাম। সৌমিত্রদা বুক করে দিয়েছিল, অসাধারণ ব্যবহার যেমন ভালো, রুমগুলো তেমনই ভালো, আর বড় বড় রুম। আর চলে এসেছি এখানে আমরা এই রোডটার উপরে, এখান থেকে কিছু একটা ধরে নেব, তারপরে বাগডোগরার উদ্দেশ্যে রওনা হব। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, অনেক বাস যাচ্ছিল। এবার আমরা একটা অটোতে উঠে পড়েছি, অটোটা পুরো বুক করে নিয়েছি আমরা। যাওয়ার পথের রাস্তাগুলো দেখো, এখানে মা ছোটোবেলায় টুকুকে ডাক্তার দেখাতে নিয়ে আসতো, খুব একটা মনে পড়ে না আমার কোনো কিছুই, তাও যেন সব কিছু মনে হচ্ছে অনেক পরিবর্তন হয়ে গেছে। এই দিকটা অনেকটা কলকাতার মতনই লাগছিল। চলো এবার বাগডোগরা গিয়ে কথা বলছি।
তো এখানে আমরা বাগডোগরাতে পৌঁছেই গেছি, দাদা আসবে আমাদের পিক করতে, তারপরে জেঠুর বাড়ি যাব, ওখান থেকে তারপরে আবার রিটার্ন করব শিব মন্দির, ওখানেই থাকবো। চলো এবার জেঠুর বাড়িতে গিয়ে আবার তোমাদের সঙ্গে সবার সঙ্গে পরিচয় করে দেবো।
চলে এসেছি জেঠির বাড়ি। এগুলো দেখে মনে হচ্ছে না লেটুস পাতা, এগুলো কিন্তু রাই শাক। এবার আমি না সঠিক জানি না, লেটুস পাতা আমি খাইনি এর আগে। তো একটুখানি বেরিয়ে পড়েছি পাড়াটা দেখতে, অনেক বছর পর এলাম তো। আর এখানে মা নিয়ে নিচ্ছে একটু কমলা লেবু আর কলা। কমলা লেবু এখানে কেজি হিসেবে বিক্রি হচ্ছে, আমাদের ওখানে তো পিস হিসেবে বিক্রি হয়। তো মানে 1 কেজি 100 টাকা করে বিক্রি করছিল। তো ওখান থেকে একটু ফল নিয়ে নিলাম, মানে ঠাকুরের পুজো দেওয়ার জন্য। আর মিষ্টির দোকান সেরকম এখনও দেখিনি, তারপরে নেবো। আর এই দেখো, ছোটোবেলায় এই দোকানগুলো দেখতাম, যেহেতু 25শে ডিসেম্বর খ্রিস্টানরা এই স্টারগুলো বাড়িতে লাগায়, অনেক বছর পর দেখলাম। আর আরেকটা জিনিস দেখো, দুধের এইগুলো ড্রাম টাইপের, আমাদের ওখানে কিন্তু এরকম ড্রাম ইউজ হয় না। আর দেখো এখানে কোয়াশ হয়েছে জেঠিদের বাড়িতে, এখানে পাহাড়ি অঞ্চলের দিকটাতে কোয়াশ হয়। তো গাছটা আমি ফোনেই দেখেছিলাম, তো এখানে এসে জেঠির বাড়িতে গাছ দেখলাম। আর এই ফুলগুলো কিন্তু মেনলি পাহাড়েই হয় জানো তো, লতানো গাছ। এখন হয়তো আমাদের ওই দিকটাও পাওয়া যায়।
আর শাকটা একটু সামনে থেকে দেখাচ্ছি, এটা মনে হচ্ছে লেটুস পাতাই, জানো তো, এটাকে রাই শাক বলে আমি ছোট থেকে জানি। তো জেঠি এখানে বসিয়ে দিয়েছে শাক রান্না। তারপরে লাঞ্চ করে বেরিয়ে পড়েছি একটু লোকেশন ভিজিটে। তো চা বাগান দেখো কত সুন্দর, ছোটোবেলায় এরকমই দেখে গেছি, এখনও মনে হচ্ছে একই রকম আছে। আর দূরে ওই পাহাড়গুলো দেখতে কত সুন্দর লাগছে না। ওই পাহাড়ের কাছাকাছি আমরা যাচ্ছি। দুধিয়া বলে একটা জায়গা আছে, ওটা তোমরা আবার ভেবো না দার্জিলিংয়ের ওই দিক, কিন্তু গ্যাংটক সিকিম আমরা যাইনি। আমি আছি বাগডোগরাতে, আর এটা হচ্ছে দুধিয়া বলে একটা এলাকা আছে পানিঘাটে আর মিরিকের আগে ওই এরিয়াটাতে যাচ্ছি। দেখো কি সুন্দর ক্লিন রাস্তার সামনে পাহাড়। এবার চলে এসেছি দেখো দুধিয়াতে, দেখো কি সুন্দর এখানে পাহাড়ি নদী বইছে, আর উপরের পাহাড়গুলো অসাধারণ অসাধারণ ভিউটা দেখো, নীল রঙের পাহাড় দেখা যাচ্ছে। তো দাদা বলছিল উপর থেকে আমি ভিডিওটা করছিলাম, এবার বললো যে চল নিচে যাবি, মানে উপরে তো ব্রিজ, ব্রিজের থেকেই করছিলাম। ভিউটা দেখো, শুধু এনজয় করো ভিউটা, এত সুন্দর লাগছে, মানে আমার তো চোখ জুড়িয়ে যাচ্ছে। এত বছর পরে পাহাড়ের কাছাকাছি এসেছি না, মানে চোখ দিয়ে জল বেরিয়ে যাওয়ার মতো। মানে এখানে ঘুরতে আসলে একরকম, কিন্তু এই জায়গাটা তো অনেক কাছের, আমরা তো এখানেই থাকতাম। দাদারা এখনও ওই রকমই আছে, ওদের ছোটোবেলায় যেমন দেখে গেছি, বড় হয়েও ওদের কোনো চেঞ্জ হয়নি। আর পাহাড়গুলোর কি করে চেঞ্জ হবে বলো। এদিকটা অনেক জঙ্গল টাইপের রয়েছে, উঁচু উঁচু পাহাড়, আর সাইড দিয়ে ওই সাইড দিয়ে পাহাড়, আর মাঝখান দিয়ে নদী বয়ে যাচ্ছে, আর নদীর প্রচণ্ড স্রোত। এবার নিচের দিকটায় চলে এসেছি আমি, এতক্ষণ উপরে ব্রিজ থেকে ভিডিওটা করছিলাম, এবার নিচে চলে এসেছি। দাদা, আমি, মা সবাই রয়েছে। না না না, আমি ভুলই দেখছি গো, উপরেই রয়েছে, এখনও ব্রিজের উপরেই রয়েছি। আসলে ভয়েস ওভার করছি তো পুরোটা কিছু একটা বুঝতে পারছি না। এবার আস্তে আস্তে নিচের দিকটা যাব, তাহলে আরও ক্লোজ থেকে তোমরা ভিডিওটা দেখতে পাবে।
ছবি ভালো আসবে।
এবার দেখো একদম সামনাসামনি চলে এসেছি। একটু সামনে যে ভিডিওগুলো আসছে ওইগুলোতে তোমরা আওয়াজে ফলো করে দেখতে পারবে যে কি পরিমাণ, মানে দেখতে পারবে না সরি, শুনতে পারবে কি পরিমাণ আওয়াজ। এখানে কিন্তু কেউ দাঁড়ানোর মতন অবস্থায় নেই, যেমন ঠান্ডার জল তেমনি এই পিছল পাথরগুলোর জন্য তোমাকে একদম মানে স্রোতে ভাসিয়ে নিয়ে চলে যাবে। আর টুকু দিক থেকে সব ভিডিও করছে, পরপর ভিডিওগুলো আসবে এরকমই। আর দুদিনই আমরা বাগডোগরায় আছি, তারপরে আবার বেরিয়ে যাব। অসাধারণ ভিউ, অসাধারণের থেকেও অসাধারণ। দাদা বললো যে কালকে আবার অন্য একটা জায়গায় নিয়ে যাবে, তো ওখানে আবার গেলে তোমরা সব কিছু দেখতে পাবে, আমি সব কিছু ক্যাপচার করব। এত বছর পর এরকম একটা ভিউ দেখে চোখে জল আসার মতনই অবস্থা স্বাভাবিক হবে এত বছর পর। যে জায়গাগুলো ফেলে গেছিলাম সেই জায়গাগুলো আবার ফিরে এসেছি। তো চলো, দাদা এবার কতগুলো পাহাড়ের কুল নিয়ে এসছে, দেখো ছোট ছোট গাছ আছে ওখানে, কতগুলো কুল নিয়ে এসছে। আর গাছটা দেখাই চলো। এই দেখো গাছ, কত ছোট ছোট কুল হয়েছে। ছোটোবেলায় এখানে আসতাম ছট পুজোর সময়, এখানে ছট পুজো হতো।
ওখান থেকে কুল নিয়ে খেতাম। ছট পুজোটা আমাদের এই জেঠির বাড়িতেই কাটতো। প্রত্যেক বছর ছট পুজো আসলেই আমার খারাপ লাগে, কারণ জেঠির বাড়িটা বড্ড মিস করি। এত বছর পর আসলাম জেঠির বাড়িতে, মানে আপ্যায়নের শেষ নেই, কোথায় রাখবে কি করবে কিছুই বুঝতে পারছে না জেঠি। এত ভালোবাসে জেঠি আমাদেরকে, জেঠু, দাদারা, বৌদিরা, আর এখন আমাদের ভাইপো ভাইজি হয়ে গেছে, তারা এত ভালোবাসে। মানে জেঠিরা যায় প্রত্যেক বছর মায়াপুর যায়, আর আমাদেরই আসা হয় না।
সন্ধ্যে তো নেমে এসছে, যে দাদা সব কিছু আর কি ঘুরিয়ে দেখাতে নিয়ে এসেছিলো এদিকে পানিঘাটা পর্যন্ত, তো ওইখান থেকে এবার বাড়ি যাচ্ছি। পুরো এখন অন্ধকার হয়ে এসছে, যে পিছনে সব আসছে।
এবার দেখো রাতের ভিউ কীরকম লাগছে না, অসাধারণ। পাহাড়টা অন্ধকার, আর পাহাড়ের উপর দিয়ে যারা যাতায়াত করছে কিংবা যাদের বাড়ি আছে তাদের লাইটগুলো একদম জ্বলছে নিভছে তারার মতো, অসাধারণ লাগছে। দেখো উপর দিকটা, ওখানে কিন্তু সব হোটেল আছে, বাড়ি আছে, সবাই থাকে। ভিডিওটা আজকে এই পর্যন্তই, দেখা হবে আরেকটা অন্য কোনো ভিডিওতে।